Smart Kitchen Cabinet যেটাকে বলে। এটা টোটাল হচ্ছে ওয়াটারপ্রুফ একটি ম্যাটেরিয়ালস আমরা এখানে ইউজ করেছি। এল শেপে আমাদের ক্যাবিনেটটি কিন্তু এল শেপে করা। আপনারা যদি দেখেন একটু উপরে কিন্তু আমরা এল শেপে করেছি এবং মিডিলে যে ইউনিটটি হয় আমাদের মিডিল ইউনিটটিও আমাদের এল শেপে করা এবং নিচের যে ইউনিটটি নিচে আমরা কিন্তু কিছু অ্যাসেসরিজ ইউজ করেছি। অ্যাসেসরিজের মধ্যে আমরা যদি এদিকে দেখি আমাদের এখানে আমাদের ডিশ র্যাক এবং এখানে কিন্তু আমাদের প্লেট র্যাক, আমরা প্লেট র্যাকের কাজ আমরা এখানে করেছি। তারপরে এখানে কিন্তু আমরা কাজ করেছি বোতল র্যাক, এখানে কিন্তু তেলের বোতল বা অন্যান্য যে বোতলের যে ইয়েগুলি থাকে এগুলি আমরা এখানে সেট আপ করতে পারবো। এরপরে মিডিলে যে ইউনিটটি আমরা করেছি, মিডিলে ইউনিটটি কিন্তু আমরা টোটাল গ্লাসের কম্বিনেশন রেখেছি, শেলফ গ্লাস এবং ডোরগুলিও গ্লাসের। এবং এই কিচেনটি আমরা এখানে টোটাল এটা আমরা কিন্তু রাব ইউজ করতে পারবো। এটা যে কোনো সময় যে কোনো সাবান পানি বা লিকুইড দিয়ে আমরা ইজি ক্লিন করতে পারবো। এটা কালার নষ্ট হওয়ার কোনো চান্স নেই এবং আগুনে পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, পানিতে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।